এই জন্য নবীর খাদেমুর রসুল একজন সাহাবী, যার নাম হযরতে আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু, একদিন না, দুই দিন না, তিন দিন না, টানা দশ বছর আমার মদিনার নবীজির খেদমত করছে। আর আমার নবী মায়া কইরা আনাসরে উপাধি দিছে খাদেমুর রসুল, মানে নবীর খাদেম। হযরতে আনাস ইবনে মালিক আমার নবীর একটা ডাক দিয়া কয়, নবী গো, ইয়া রাসূলুল্লাহ, নবী গো, আপনি নবী রহমাতুল লিল আলামিন, আপনার উম্মতের মধ্যে কেউ যদি এই তিন হাজার নামটা উচ্চারণ করতে চায় কিন্তু তারা পারবে না। নবী গো, তাদের আমল নামায় কি ওই তিন হাজার নামের বরকত আর সওয়াব লেখা হবে না? নবী কয়, কলা নাম, হইব। ইয়া রাসূলুল্লাহ, কেমনে? আমার নূরের নবী রহমাতুল্লিল আলামিন নবী আমার জানাইয়া দেয়, উম্মতের দলেরা যখন আমার উম্মতেরা একবার তাদের জবান দ্বারা ইসমে আজম আল্লাহ নামটা উচ্চারণ করব, আমার আল্লাহ পাক রাব্বুল আলামিন তাদের আমল নামার মধ্যে আল্লাহর তিন হাজার নাম উচ্চারণের বরকত আর সওয়াব লিপিবদ্ধ করে দিব। আমি বললাম আল্লাহ বলে ডাক দেওয়ার জন্য কেউ আসতে বলছেন, কেউ জোরে বলছেন, কেউ শুধু মুখটা লাড়ছেন। যদি আপনাদের অন্তরে বিশ্বাস থাকে আল্লাহরে ডাক দিলে আল্লাহ হাজির নাজির হইয়া আপনার ডাকটা শোনে। কেউ জবানটা বন্ধ রাইখেন না, ডান হাতটা তোলা দিয়া উচ্চ কণ্ঠে একবার জোরে ডাক দেন আল্লাহ, মোহাব্বতের আওয়াজে ডাক দেন আল্লাহ, আর একটু মোহাব্বতের আওয়াজে ডাক দেন আল্লাহ। এবার দুইটা হাত তুলা কন ইয়া রাসূলুল্লাহ, আর মায়ের সুরে কন ইয়া রাসূলুল্লাহ, উচ্চ কণ্ঠে বলেন ইয়া ওলি আল্লাহ। ওরে তুমি তো মালিকুল কাদির, আরে বানাও কত বাদশারে ফকির, এসব তোমার কুদরতেরই দান, বলেন এসব তোমার দান। আল্লাহ পড়োয়ার গুনাহ খাতা মাফ করো আমার, বলেন গুনাহ আল্লাহ পড়োয়ার গুনাহ খাতা।
ওরে না যাই না কইরা সেই গুনাহ মাফ কইরা দশাইরা বানা, তুমি সারা কেয়া সে বান্দার বলেন, তুমি সারা কেয়া সে বান্দার। না যাই না কইরা সেই গুনাহ মাফ কইরা দশাইরা বানা, তুমি সারা কেয়া সে বান্দার। তুমি যদি মাফ না করো যাইব আমরা কারো দ্বারে, তুমি যদি যাইব আমরা কারো দ্বারে, দয়া কর রহিম রহমান বলেন দয়া কর আল্লাহ পড়ো আর গুনাহ খাতা মাফ করো আমার, বলেন গুনাহ খাতা জুড়ে আল্লাহ পড়ো আর গুনাহ খাতা। তোমার যত বান্দাই আছে নারী বলো পুরুষ বলো, এবাদত করে যে তোমার আল্লাহ, এবাদত করে যে তোমার। নারী পুরুষ বান্দা যত ক্ষমা কর শত শত, নারী পুরুষ ক্ষমা কর শত শত, তুমি সারা কে আছে বান্দার বলেন তুমি সারা আল্লাহ পড়ো আর গুনাহ খাতা মাফ করো আমার, বলেন গুনাহ খাতা আল্লাহ পড়ো আর গুনাহ খাতা। তুমি তো মালিকুল কাদির বানাও কত বাদশারে ফকির, তুমি তো মা বানাও কত বাদশারে ফকির, এসব তোমার কুদরতের পার, বলেন এসব তোমার পার। আল্লাহ পড়ো আর গুনাহ খাতা মাফ করো আমার, বলেন গুনাহ আল্লাহ পড়ো আর গুনাহ খাতা। বাজানো সানকাবুল্লাহ এলাকার ভাই বাবারা বন্ধুরা, পর্দার অন্তরালের আমার মা বোনেরা, আল্লাহ বলে ডাক দেওয়ার জন্য যখন বললাম আপনারা আল্লাহ বলে ডাক দিলেন, আলহামদুলিল্লাহ খুশি হইলাম। ওই আল্লাহ পাক রাব্বুল আলামিন আমরা বান্দাদেরকে কত দয়া করছে, একটু মনোযোগ দিয়া শুনবেন। ওই আল্লাহ এমন আল্লাহ, আল্লাহ পাক রাব্বুল আলামিন শ্রেষ্ঠ নবীর উম্মত আমরারে বানাইছে। ওই নবীর নাম আখিরি জামানার পয়গাম্বর হযরত মুহাম্মদ মুস্তাফা আহমদ মুস্তাফা সাল্লাল্লাহু। আপনারা আসতে কইলেন মনে হয় ওই নবীর উম্মত হইতে পারে খুশি না বেজার? মাশাআল্লাহ।
ওই নবী শ্রেষ্ঠ নবীর উম্মত শুধু বানায় নাই, আল্লাহ কয় তোমরারেও শ্রেষ্ঠ বানাইছি, আশরাফুল মাখলুকাত। কয় শুধু শ্রেষ্ঠ উম্মত বানাই নাই, ওই শ্রেষ্ঠ নবীর উপরে আমি আল্লাহ এর আগে আরো একশত তিনখানা কিতাব দুনিয়াতে নাজিল করছি, কিন্তু এই নবীর উপরে ওই একশো তিনখানা কিতাবের সত্যায়ন করার জন্য শ্রেষ্ঠ কিতাব এমন কিতাব নাজিল করছি, লা রাইবা ফিহি, যার মাঝে কোনো সন্দেহ নাই। আপনারা বলেন বাবারা, ওই কিতাবের নাম? মাশাআল্লাহ, ওই কিতাবের নাম, ওই কিতাবের নাম। খুব মনোযোগ দিবেন, পর্দার অন্তরালে অনেক মা বোনেরা আছেন, এখানে অনেক ভাই বাবারা আছেন, আপনাদের সবার ঘরে ঘরে একটা কোরআন শরীফ আছে না নাই? কারণ আপনি মুসলমান, ধর্মগ্রন্থ এটা কোনটা? কামটা কিতা করলি? আহারে দিলি তো, এটা না ঘুরে লিখিতে হইব। সবার ঘরে ঘরে একটা কিতাব কোরআন আছে না নাই? মাশাআল্লাহ, আপনার কাছে আমার ওয়াজ করে মজা লাগতেছে। কেন? যেমনে প্রশ্ন করতেছি উত্তর হইতেছি, ভাল লাগতেছে আমার কাছে। মা বোন প্রত্যেকদিন সকালবেলা ওই কোরআন তেলাওয়াত করে কি করে না? মিছা কথা। আবার ক করে? আর যদিও করে একশো পার্সেন্টে আটানব্বই পার্সেন্ট, বাকি দুই পার্সেন্ট নাক ডাইকা ঘুমায়। বলো হুজুর প্রমাণ লাগবে? প্রমাণ হইল একজন মুরব্বী, প্রমাণ হইল দুইজন মুরব্বী, প্রমাণ হইল তিন নাম্বার মুরব্বী, প্রমাণ হইল চার নাম্বার মুরব্বী। এখানে যারা দাড়ি পাকা মুরব্বীরা আছে প্রমাণ হইল তারা। বলে হুজুর কেন এমন কথা বললেন, আমরার এলাকার মানুষ দিয়ে আমরারে বিয়াজ্জুতি করলেন? না বিয়াজ্জুতি না বাবাজিরা, আগের যুগে এই মুরব্বীরা ফজরের নামাজ পড়া সানকা মোল্লার মসজিদ থেকে বাইরে হইয়া এ বাড়ি থেকে ওই বাড়িতে যাওয়ার পূর্বে ঘরের কন্যারে কন্যারে হাঁটলে দেখতেন ঘর থেকে গুনগুন গুনগুন কোরআন তেলাওয়াতের আওয়াজ শোনা যায়। আর বর্তমানে কোরআন তেলাওয়াতের আওয়াজ শোনা যাইব দূরের কথা, আমার মা বোনদের নাকের খরখরানির আওয়াজ শোনা যায়।
মুরব্বী কয় এক নম্বর কথা এটা ঠিক না নি ভাই সাহেব? হ্যাঁ, মাত ফোরছে নি জায়গা মতো? আচ্ছা, আজকে ঠিক কইছ, বাড়ির তারা হনে না নি মায়ের, ইয়া আল্লাহ, ও তো মায়ের মারব দেখেননি? আচ্ছা, জাগা মতো ওয়াজ এটা বাজ্যা কামে লাগবে আজকে, না মাইল লাগতো না আবার। এনে একটা আছে বউরে মারণের মতো ক্ষমতা, বোর চোখ কোরআনি দেখলে তো অবস্থাটাই। হ্যাঁ, আরে না কক, এর একটু মন চাইছে কই এলো, একজন না কইলে কেমন নইব? ক আর ক আর কই আর ক, পানি খাই না একটু জিরাই কস না।